আমি সেই জিনিসের কেন প্রণোদনা, সেই বিষয়টি যেন 2035 সালে এসে একটা হ্যাজার্ডের।
ভাই নেওয়া যাবে না, পিছনে আমি আছি।
আনেন। ননি, এটা বিক্রি হয় ভালো করে? আরে বাবা, এই ঝোলা। Gopalganj জেলা প্রশাসন এবং বন বিভাগ কর্তৃক এবং সাথে সাথে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আয়োজিত যে আজকে বৃক্ষ মেলা হচ্ছে, আপনারা জানেন যে বৃক্ষরোপণ অভিযানে বৃক্ষ মেলার বিষয়ে এবং ফল মেলা এখানে একই সাথে অনুষ্ঠিত হচ্ছে। সরকারের যে নির্ধারিত কর্মসূচি আছে তার আলোকে এক সপ্তাহব্যাপী এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা ইতোমধ্যে প্রত্যেকটি স্টল ভিজিট করেছি এবং দেখেছি যে এখানে গোপালগঞ্জে বিশেষ করে যারা নার্সারির মালিক এবং যারা নার্সারি সাথে সংশ্লিষ্ট আছেন, সাথে সাথে কৃষি ডিপার্টমেন্ট এবং বন বিভাগের পক্ষ থেকে ব্যাপক আয়োজন করা হয়েছে। এখানে বাচ্চারা এসে অনেক কিছু শিখতে পারবে এবং Gopalganj জেলা প্রশাসন থেকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত এই ইতে একটি করে গাছ লাগানো যেন হয় এবং প্রত্যেকটি দপ্তর অধিদপ্তরে যেন পরিকল্পিতভাবে, মানে এবারে যে প্রতিপাদ্য আছে পরিকল্পিত বনায়ন এবং সবুজায়নের জন্য, সবুজ বাংলাদেশের জন্য, সে বিষয়টি নিশ্চিত করার জন্য চেষ্টা করা হচ্ছে। বিশেষ করে সচেতনামূলক প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে বা Gopalganj জেলায় 862টি প্রাথমিক বিদ্যালয় এবং 226টি মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ, ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয় পর্যায়ে এই গাছ লাগানোর ব্যাপারে, সামাজিক বনায়ন কর্মসূচির ব্যাপারে বন বিভাগ থেকে, কৃষি ডিপার্টমেন্ট থেকে কর্মসূচি নেওয়া হয়েছে। ইতিমধ্যে ডিসি ইকো পার্ক কাশিয়ানীতে এবং ডিসি পার্ক Gopalganj সদরে প্রত্যেক জায়গায় কৃষ্ণচূড়া সহ কদম এবং বিভিন্ন এবারে সরকারি যে প্রণোদনা, বিশেষ করে তাল এবং খেজুর, এই গাছগুলো লাগানোর ব্যাপারে প্রণোদনার সাথে সাথে তাদেরকে যাতে তারা গাছটি সঠিকভাবে সময় মতো এবং সঠিক স্থানে লাগায় সেই বিষয়টি সর্বাত্মকভাবে চেষ্টা করা।